আমার বন্ধু কোথায় গেল? অনেক সময় ধরে তো বন্ধুকে দেখতে পাচ্ছি না। বন্ধু এখন বড় হয়েছে, বন্ধুকে আমার এখন চোখে চোখে রাখতে হবে। যাই দেখি বন্ধু কোথায় আছে, বন্ধুকে একটু খুঁজে দেখি।
বন্ধু, তুমি এখানে রয়েছো? আমি তোমাকে কখন থেকে খুঁজছি, তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না, তুমি এখানে রয়েছো?
এই তো বন্ধু, আমি তো এখানে। বন্ধু, আমি তো ছাগল চড়াতে এসেছি। এত সুন্দর নদী, এই নদীতে তো আমি নামবই।
না না বন্ধু, এই নদীতে নামবে না, এই নদীতে কুমির আছে।
না বন্ধু, আমি তো নামবই। এই নদী আমাকে আকর্ষণ করছে।
নদীতে না যাইও রে বন্ধু, নদীতে না যাইও রে বন্ধু, আমি দাসী তুইলারে দিব পানি। ওই নদীর মাঝে রে বন্ধু, কুম্ভীরের বাসা রে, বন্ধু আরো নদীর ঘোলারে ঘোলা পানি। নদীতে না যায় রে বন্ধু, নদীতে না যায় রে বন্ধু, আমি দাসী তুইলারে দিব পানি।